নব্বইয়ের দশকে যারা স্বর্ণ কিনতেন তাদের হয়তো মনে পড়বে, নব্বইয়ের দশকে এক ভরি স্বর্ণ কিনতে হলে আপনাকে গুনতে হতো পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। কিন্তু বর্তমানে বাংলাদেশে এক ভরি স্বর্ণ কিনতে হলে আপনাকে গুনতে হয় দুই লক্ষ টাকার উপরে। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে হু হু করে বাড়ছে এই স্বর্ণের দাম। আসলে এই স্বর্ণের দাম কি আরও বাড়বে নাকি কমবে, এ বিষয়ে আজ আমরা জানবো বিস্তারিত। চলুন জেনে নিই। বাংলাদেশ জুয়েলার্স সমিতির বেঁধে দেওয়া দাম অনুযায়ী গতকাল বাইশ অক্টোবর দেশের বাজারে ভ্যাট ও মজুরি ছাড়া বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম ছিল দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা। এতে দেখা গেছে দুবাইয়ের তুলনায় দেশে এক ভরি সোনার দাম বিয়াল্লিশ হাজার একশো আঠাইশ টাকা বেশি, আর ভারতের তুলনায় দাম বেশি একুশ হাজার সাতশত টাকা। অবশ্য বৈশ্বিক বাজারে সোনার দাম কমে যাওয়ায় আজ বৃহস্পতিবার দেশের বাজারে সোনার দাম ভরিতে আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমেছে। এতে বাইশ ক্যারেটের সোনার ভরি দাঁড়িয়েছে প্রায় দুই লাখ নয় হাজার টাকায়। বাংলাদেশে বাণিজ্যিকভাবে সোনা আমদানি হয় না বললেই চলে। সোনা আসে বিদেশ ফেরত যাত্রীদের হাত ধরে। যাত্রী বিধিমালা দুই হাজার ষোলো অনুযায়ী একজন যাত্রী বিদেশ থেকে আসার সময় ভরি প্রতি পাঁচ হাজার টাকা শুল্ক দিয়ে দশ ভরির মতো, মানে একশো সতেরো গ্রাম সোনা আনতে পারেন। ভরি প্রতি পাঁচ হাজার টাকা শুল্ক আমলে নেওয়ার পরও দেখা যায় বাংলাদেশে সোনার দাম বেশি। যদিও দেশে অবশ্য অবৈধ পথেই বেশিরভাগ সোনা আসে বলে সন্দেহ করা হয়। এছাড়া চাহিদার বড় একটি অংশ পূরণ হয় পুরনো সোনা দিয়ে। দেশে সোনার ব্যবসায় স্বচ্ছতা আনতে দুই হাজার আঠারো সালে স্বর্ণ নীতিমালা করেছিল বাণিজ্য মন্ত্রণালয়। তারপর বাংলাদেশ ব্যাংক দুই হাজার উনিশ সালের নভেম্বরে একটি ব্যাংকসহ আঠারোটি প্রতিষ্ঠানকে বাণিজ্যিকভাবে সোনা আমদানির লাইসেন্স দেয়। পরে আরও একটি প্রতিষ্ঠান লাইসেন্স পায়। শুরুতে একাধিক প্রতিষ্ঠান কয়েকটি চালানে সোনা আমদানি করেছিল। পরে বৈদেশিক মুদ্রার সংকট, অনুমতি পেতে সময় ক্ষেপণ ও ভ্যাটের কারণে আমদানি আগ্রহ হারান ব্যবসায়ীরা। বাংলাদেশে দীর্ঘদিন ধরে সোনার দাম নির্ধারণ করে আসছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। বৈশ্বিক বাজারে দাম বাড়লে বা কমলে সমিতির নেতারা তার ভিত্তিতে দর সমন্বয় করেন। তবে দাম বাড়ানোর আনুষ্ঠানিক ঘোষণায় সমিতির পক্ষ থেকে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনা ও পিওর গোল্ডের দাম বেড়েছে, তাই সমিতির সংশ্লিষ্ট কমিটির সদস্যরা দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। দাম কমলেও একই কথা বলা হয়। তার মানে আমাদের দেশে স্বর্ণের দাম তাদের মর্জি অনুযায়ী নির্ধারণ করেন ব্যবসায়ীরা। দাম বাড়া কিংবা কমা নির্ভর করে তাদের মর্জির উপর। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।